সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Mohammad Anwar, advocate Bangladesh supreme court. আমি নিয়মিত সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করি। আমি আজকে আপনাদেরকে ধারণা দিব, যদি নিম্ন আদালতে কোনো মামলা হয়, মিথ্যা মামলা, যেটার সাথে মানে ওই আসামি কোনো সম্পৃক্তই না, মিথ্যা মামলা, যদি সে নিশ্চিতভাবে জানে যে তার নামে মিথ্যা মামলা হয়েছে, তাহলে সেই মামলাটা মহামান্য হাইকোর্টে এসে কীভাবে স্থগিত করবেন, সেটা কীভাবে কোয়াশমেন্ট করবেন, সেটা একটা পদ্ধতি আছে। সেই পদ্ধতি সম্পর্কে আমি আপনাদেরকে জানাই দিব। যারা মিথ্যা মামলা জড়িয়ে জড়িয়ে গেছেন, যে কোনো ব্যক্তি যদি মিথ্যা মামলা জড়িয়ে যান নিম্ন আদালতে, ম্যাজিস্ট্রেট কোর্ট, জজ কোর্ট, তাহলে অবশ্যই সেটা আপনি মহামান্য হাইকোর্টে গিয়ে ফাইভ সিক্স টু ওয়ান এতে কোয়াশমেন্টে যেতে পারবেন না, তো মামলা স্থগিত করার জন্য যেতে পারবেন, সেই অধিকার আপনার আছে। আমি আজকে কিভাবে আপনারা যাবেন সে বিষয়ে আপনাদের ধারণা দিব। ধরে ধরে নিলাম কোনো একটা নিরীহ ব্যক্তি, তার নামে চারশো বিশ, চারশো ছয় অথবা যে কোনো একটা ধারার মামলা হইল, সেটা যৌতুক মামলা হইতে পারে, নারীদের মামলা হইতে পারে, যে কোনো ধারা মামলা হইল, কিন্তু সে সম্পূর্ণ নির্দোষ এবং সেটা প্রথমে ম্যাজিস্ট্রেট কোর্টে যদি মামলা হয় তাহলে ম্যাজিস্ট্রেট কোর্টে তার জন্য অপেক্ষা করতে হবে, অপেক্ষা করে দেখতে হবে তার বিরুদ্ধে কোনো চার্জ গঠন হয় কি না। যদি চার্জ গঠনের দিন তা সে মামলা থেকে অব্যাহতি চায়, তাহলে সেটা অব্যাহতি যদি সে নির্দোষ হয় তাহলে অব্যাহতি দেওয়ার কথা। যদি কোনো কারণে নিম্ন আদালত যদি তাকে অব্যাহতি না দেয়, তাহলে অবশ্যই সেটার বিরুদ্ধে, সেই আদেশের বিরুদ্ধে আপনি মহামান্য হাইকোর্টে যেতে পারবেন কোয়াশমেন্টে, অর্থাৎ মামলা স্থগিত চাইয়ে ওখানে আবেদন করতে পারবেন। তাহলে এখানে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে, প্রথমে আপনাকে ম্যাজিস্ট্রেট কোর্টে যে যে আপনার বিরুদ্ধে অভিযোগ এনেছে সেটার আপনার ডিফেন্সে কী কী বক্তব্য আছে, আপনি কিভাবে নির্দোষ, সেটা সম্পূর্ণ ডকুমেন্টস কালেকশন করে সেটা আপনার উকিলকে, লয়ারকে দিবেন, আপনার উকিলকে দিবেন, সেই আপনার আইনজীবী আপনার জন্য চার্জ গঠনের দিন অব্যাহতির পিটিশন দিবে। অব্যাহতির পিটিশন দিয়ে যদি সে তিনি যদি বিজ্ঞ বিচারক যদি আপনাকে অব্যাহতি না দেয়, তখন তার সেই আদেশের এগেনস্টে আপনি মহামান্য হাইকোর্টে যেতে পারবেন। এখানে আরেকটা বিষয় বলে রাখি, যদি কোর্টের মামলা হয়, সেটা যদি আপনার কোনো একটা সংস্থাকে তদন্তের জন্য দেয়, অনেকে কিন্তু কোর্টে মামলা করে, সেটা কিন্তু পিবিআইকে তদন্ত দেয়, থানাকে তদন্ত দেয়, অথবা ডিবি, সিআইডি যে কাউকে তদন্ত দিতে পারে। যদি তদন্ত দেয়, আপনি আপনার পক্ষে যতটুকু এভিডেন্স আছে, আপনি নির্দোষ, সেই নির্দোষের এভিডেন্স সব কিছু নিয়ে ওই যেখানে যাকে আপনার তদন্ত দায়িত্ব দিচ্ছে ওনাকে দেখাবেন, আমি এই কারণে নির্দোষ। উনি যদি আপনার পক্ষে রিপোর্ট দেয় তাহলে মামলা ওখানে তো শেষ হওয়ার কথা, যদি নারাজি না দেয়। যদি আপনার পক্ষে রিপোর্ট না দেয়, তাহলে হয়তো আপনার ওখানে ফেস করতে হবে, কোর্টে ফেস করতে হবে। একটা আইনজীবী ধরে কোর্টে আপনাকে জামিন নিতে হবে। জামিন নেওয়ার পরে মামলাটা যখন বদলি হয়ে একটা কোর্টে যাবে, সেখানে সার্চ গঠনের জন্য থাকবে। সেই সার্চ গঠনের দিন আপনার আইনজীবী আপনার যত প্রকারের নির্দোষের প্রমাণপত্র আছে সব কিছু নিয়ে আপনার অব্যাহতি চাইবে। যদি অব্যাহতি দেওয়া দেয় তাহলে ভালো, আর যদি কোনো কারণে অব্যাহতি না দেয় কিন্তু আপনি সেই মামলা সম্পূর্ণ নির্দোষ, আপনি নিজে জানেন, তাহলে আপনি মহামান্য হাইকোর্টে এসে আপনার সেই ডকুমেন্টস নিয়ে মহামান্য হাইকোর্টে আসলে আপনার মামলা কোয়াশমেন্ট হওয়ার সম্ভাবনা আছে এবং আপনার আশা করি কোয়াশমেন্ট হয়ে যাবে আর মামলা স্থগিত হয়ে যাবে। আমি আপনাদেরকে এতটুকুই বলতে পারি, মহামান্য হাইকোর্টে যাওয়ার জন্য যদি আপনি নির্দোষ হন, কোনো মামলা যদি মিথ্যাভাবে যদি আপনি ফেঁসে যান, কোনো ব্যক্তি যদি আপনাকে মিথ্যাভাবে যদি আপনাকে ফাঁসায় দেয়, তাহলে অবশ্যই আপনি মহামান্য হাইকোর্টে ফাইভ সিক্স ওয়ান এর দ্বারা আসতে পারেন, কোয়াশমেন্টে আসতে পারেন। সেই কোয়াশমেন্টে যাওয়ার প্রক্রিয়াটা হচ্ছে প্রথমে নিম্ন কোর্টে আপনাকে সার্চ গঠনের দিন অব্যাহতি চাইতে চাইতে হবে। যদি সার্চ গঠনের দিন অব্যাহতি আপনাকে না দেয়, তখন আপনি আপনি সব এগেনস্ট সব কিছু আদেশ নিয়ে, সব ডকুমেন্টস নিয়ে আপনি মহামান্য হাইকোর্টে একটা একজন বিজ্ঞ আইনজীবী ধরবেন। আমি মহামান্য হাইকোর্টের একজন নিয়মিত আইনজীবী। যদি কেউ আমার সহযোগিতা নিতে চান মহামান্য হাইকোর্টে, তাহলে অবশ্যই আপনি আমাকে নিচের নাম্বার আছে, আমাকে ফোন দিতে পারেন। মহামান্য হাইকোর্টে ওখানে একজন বিজ্ঞ আইনজীবী ধরতে হবে, আইনজীবীর কাছে যেতে হবে, আইনজীবীকে সম্পূর্ণ কিছু বলতে হবে। বলার পরে আপনার সব সমস্যা উনি আগে শুনবেন, শোনার পরে একটা উনি ইংলিশ একটা আর্জি লিখবেন। লেখার পরে আপনার যত ডকুমেন্টস আছে সবগুলি সার্টিফাইড কপিগুলি লাগবে। সার্টিফাইড কপিগুলি নিয়ে ওখানে একটা কোর্টে এফিডেভিট করে একটা কোর্টে জমা দিতে হবে। জমা দিয়েই ওইটা লিস্টে আসবে, অনলাইন লিস্টে আসবে। যেদিন শুনানির জন্য আপনার লিস্টে থাকবে সেই দিন শুনানি হবে। এই হচ্ছে মহামান্য হাইকোর্টের মামলা, নিম্ন আদালতের মামলা, ম্যাজিস্ট্রেট কোর্ট, জজ কোর্টের মামলা, মিথ্যা মামলাগুলি স্থগিত হওয়ার, মহামান্য হাইকোর্টে স্থগিত হওয়ার প্রক্রিয়া। আপনি যদি মিথ্যা মামলা আসামি হয়ে যান তাহলে অবশ্যই নিম্ন আদালতে আপনি চেষ্টা করবেন আপনার মামলা থেকে অব্যাহতির জন্য। যদি কোনো কারণ না দিলে তাহলে সোজা আপনার সব কিছু সার্টিফাইড কপি নিয়ে, সইমোহরের নকল নিয়ে আপনি মহামান্য হাইকোর্টের একজন বিজ্ঞ আইনজীবীর কাছে যাবেন। আইনজীবীর কাছে গিয়ে মহামান্য হাইকোর্টের একজন বিজ্ঞ আইনজীবী সব কিছু শুনে একটা আর্জি রেডি করবেন। রেডি করার পরে একটা এটা এফিডেভিট করে একটা কোর্টে জমা দিবেন। লিস্টে আসলে শুনানি করবে, সব কিছু মিলে আশা করি মামলা স্থগিত হয়ে যাবে, অর্থাৎ মানে quash হয়ে যাবে। এই হচ্ছে প্রক্রিয়া। আমি মহামান্য হাইকোর্টের একজন নিয়মিত আইনজীবী। যদি এই বিষয়ে আপনাদের কারো কোনো বক্তব্য থেকে থাকে, নিচে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে যতটুকু ভাই সহযোগিতা করব। আর যদি কোনো কারণে ফোন রিসিভ না করলে আপনারা অবশ্যই পরে ফোন দিবেন। যেহেতু আমি মহামান্য হাইকোর্টের নিয়মিত আইনজীবী, ওখানে কোর্টের ভিতরে ফোন রিসিভ করার সুযোগ থাকে না, তাই আপনারা অবশ্যই ফোন রিসিভ না করলে পরে ফোন দিবেন। আমার advocate Anwar law channel টা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অলে ক্লিক করে দিবেন। আর আমার advocate Anwar law channel নামে একটা ফেসবুক পেজ আছে, দয়া করে সবাই লাইক দিয়ে ফলোয়ার হবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে সবাই জানতে পারে আমার এই যে আমার ভিডিওগুলি, আইনের পরামর্শগুলো যাতে সবাই জানতে পারে। অনেকে ভুক্তভোগী আছে ধরনের, যাতে সবাই জানতে পারে, এভাবে বেশি বেশি করে শেয়ার করবেন। এই বলে আমি আমার ভিডিও শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আসসালামু আলাইকুম।